Hello friends, welcome back to my channel. সবাই কেমন আছে? চলে এসেছে নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা হচ্ছে, দাঁড়া দাঁড়া পুলিশ গাড়ি এসে একটু পেরিয়ে যায় তারপর বলছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা হচ্ছে ছাতনাতে বাসন্তী মেলা হচ্ছে, আর আমি আসবো না সেটা কখনো হতে পারে? তাই দেরি না করে সবাই মানে রেডি হয়ে চলে এলাম। সবাই নয়, আমি একা এসেছি, রেডি না হয়ে চলে এলাম বাসন্তী মেলা দেখতে আর তোমাদের কাছেও একটু দেখানোর জন্য। তো আজকে মেলাটা সেরকম হয়নি, কারণ আজকে প্রথম দিন, মানে দোকানদানি সেরকম বসেনি, সব বসছে। কালকের থেকে তো ধামাকাদারভাবে হবে। আর ভিডিওটা আমি আজকে পোস্ট করছি, মানে আজকের থেকেই হবে, কারণ আমি ভিডিওটা কালকে করেছি, তো সেই কারণেই। আর হচ্ছে যে সবাই চলে আসবে মেলাতে, আমি সবাইকে আমন্ত্রণ রইল। তো তোমাদেরকে পুরো মেলাটা দেখিয়ে দিই কী কী আছে, আর চলো দেরি না করে দেখিয়ে দিই। এই দেখো, এখানে সব দোকানদানিগুলো বসছে, এখনও ঠিকভাবে বসেনি, কারণ আজকে তো প্রথম দিন, অতটা ভিড় হয়নি। তারপর আমরা চলে এলাম যেখানে চড়ক হয়। তো চড়কের দিকটাও দেখো পুরো অন্ধকার, কারণ সেরকম ভিড় হয়নি, তাও এখনও কিছু করেনি। দেখো এখানে চড়কগুলো সব মানে বস করাচ্ছে আজকের থেকে, মানে কাল থেকে প্রচুর ভিড় হবে। তো দেখো এই সাইডটা কতটা অন্ধকার। তারপর আমরা চলে এলাম এখানে কিছু জিনিস দেখতে। এখানে ব্যাগগুলো খুব সুন্দর, 100 টাকা 150 টাকার ব্যাগগুলো ছিল দারুণ দারুণ, আমার তো খুব পছন্দ হয়েছিল ব্যাগগুলো। তারপর আমরা মেলা ঘুরে চলে এলাম এখানে বাসুলি মন্দিরটা দেখতে। তারপর দেখো এখানে কি সুন্দর বাচ্চাদের জন্য ছোট ছোট গাড়ি আছে, গাড়িতে করে ওরা ঘুরতে পারে। এখানে অনেক রকমের বাইক, গাড়ি সব কিছুই আছে। তারপর এখানে একটা সিনারি আছে, দেখো সিনারিটা খুব সুন্দর দেখতে লাগছে, মানে এটা করেছে স্টাইলভাবে। তো তারপর আর বেশি দেরি করলাম না, আমরা মেলা থেকে বেরিয়ে যাব। আর আমার ভিডিও কেমন লাগলো আর কে কে আসছো তোমরা মেলাতে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, ঠিক আছে? তো আর বেশিটা দেখবো না। এ দেখো এখানে অনেক মানে মেলা আছে, সব কিছুই বসছে আজকের থেকে, কাল থেকে মানে প্রচুর ভিড় হবে। তো সবাই দেরি না করেই চলে এসো তাড়াতাড়ি, সবাইকে মানে আমন্ত্রণ জানাচ্ছি। আর চলো টাটা, আমার ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। টাটা।